যে বিষয়টি বলা হয়েছে যে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে সার্বিক বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা হয়েছে এবং তিন স্তরের যে নিরাপত্তা বলয় সেটি কিন্তু প্রত্যেকটি প্রবেশ মুখেই কিন্তু তৈরি করা হয়েছে এবং শক্ত অবস্থানে রয়েছে দেখেছি আমরা, নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে এবং যারা বহিরাগত নিরাপত্তা বলয় সেটিকে কোনোভাবেই কিন্তু একটি প্রবেশ প্রবেশ করতে দেওয়া হয়নি।
যাদের যারা রয়েছেন তাদের প্রত্যেক।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশ মুখগুলো রয়েছে সেই প্রবেশ মুখগুলোতে কিন্তু তাদেরকে পরিচয় শনাক্ত করেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কর্মকর্তা, কর্মচারী এবং সাংবাদিক ব্যতীত কাউকেই কিন্তু এই ডাকসুর যে এরিয়া রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই এরিয়াতে কিন্তু প্রবেশ প্রবেশ করতে দেওয়া হয়নি। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমরা যে বিষয়টি দেখছি যে আসলে যতই সময় যাচ্ছে ততই কিন্তু আসলে যে কে হতে যাচ্ছেন ভিপি সেই বিষয়টি নিয়ে কিন্তু আসলে নানা গুঞ্জন কিন্তু ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ছড়িয়ে গিয়েছে। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এখনও কিন্তু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রিটার্নিং কর্মকর্তা রয়েছে তার পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো ফলাফল কিন্তু ঘোষণা করা হয়নি। আমরা যেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে সিনেট ভবনে কিন্তু যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন এবং বিভিন্ন প্যানেলের প্রার্থীদের সমর্থক এবং প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু অপেক্ষমান রয়েছেন যে আসলে কখন এই যে বহুল কাঙ্ক্ষিত যে ডাকসু নির্বাচনের ফলাফল সেটি প্রকাশ হবে এবং তারা আসলে উৎসবে মেতে উঠবেন সেই অপেক্ষায় কিন্তু রয়েছেন। আমরা দেখছি সিনেট ভবনে হাজার দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি সিনেট ভবন থেকে। আপনারা জানেন যে বহুল কাঙ্ক্ষিত যে ডাকসু নির্বাচন সেটি কিন্তু সকাল আটটা থেকে যে আনুষ্ঠানিকভাবে যে ভোট গ্রহণ সেটি শুরু হয়েছিল এবং বিকাল চারটায় কিন্তু আমরা দেখেছি যে আনুষ্ঠানিকভাবে আবার ভোট গ্রহণ শেষ হয়েছে এবং সেই বিকাল চারটার পরপরই কিন্তু আমরা দেখেছি যে যে ভোট গ্রহণ সেটি কিন্তু ভোট গণনার যে কার্যক্রম সেটি কিন্তু শুরু হয়েছে। এখনও কিন্তু সেটি।
আমরা দেখছি যে চলমান রয়েছে। এবং সার্বিক বিষয়টি যদি আপনাদের মাঝে আবারও তুলে ধরি যে আজকে মূলত ডাকসু নির্বাচনের যে ডাকসু নির্বাচনের যে উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন যে শিক্ষার্থী রয়েছে, সেই শিক্ষার্থীদের ভোট গ্রহণের জন্য কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটার্নিং কর্মকর্তা এবং প্রশাসনের পক্ষ থেকে কিন্তু আটটি ভোট কেন্দ্র স্থাপন করা হয়েছিল এবং সেই আটটি ভোট কেন্দ্রের মাঝে কিন্তু আটশো দশটি বুথ স্থাপন করা হয়েছিল, যে বুথগুলোর মাধ্যমে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু তাদের যে ভোটাধিকার সেটি প্রয়োগ করেছেন। এবং সেই ভোট গ্রহণের ক্ষেত্রে আমরা যেটি দেখেছি যে আসলে এ বছরও কিন্তু আসলে পুরুষ ভোটারের সংখ্যা কিন্তু সবচেয়ে বেশি, বিশ হাজার নয়শো পনেরো জন পুরুষ ভোটার এবং আঠারো হাজার নয়শো উনষাট জন হচ্ছে নারী ভোটার। সব মিলিয়ে উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন ভোটার কিন্তু আজকে তাদের যে ভোট গ্রহণের যে বিষয়টি সেটি কিন্তু সুযোগ পেয়েছিলেন। এবং হ্যাঁ, আমরা দেখেছি স্বতঃস্ফূর্তভাবেই কিন্তু সকাল থেকে কিন্তু আসলে দীর্ঘ লাইন কিন্তু আমরা দেখেছি প্রত্যেকটি ভোট কেন্দ্রেই কিন্তু আমরা সকাল থেকেই আপনাদেরকে বিভিন্ন তথ্য জানাচ্ছিলাম এবং আমরা দেখেছি যে স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটি কেন্দ্রেই সকাল থেকে দীর্ঘ যে ভোটারদের যে সারি সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি এবং স্বতঃস্ফূর্তভাবেই কিন্তু তারা ভোট দিয়েছেন, কোনো প্রকার বিশৃঙ্খলা ছাড়াই কিন্তু আমরা দেখেছি যে ভোট কার্যক্রম সেটি কিন্তু শুরু হয়েছিল এবং সেটি শেষও হয়েছে। তবে বেশ কিছু প্রার্থীরা তারা বিভিন্ন অভিযোগ করলেও কিন্তু আমরা দেখেছি যে আসলে প্রত্যেকটি যে পরিবেশ রয়েছে প্রত্যেকটি পরিবেশে কিন্তু প্রত্যেকটি ভোট কেন্দ্রেই কিন্তু আমরা দেখেছি স্বতঃস্ফূর্তভাবে কিন্তু শিক্ষার্থীরা তাদের যে ভোটাধিকার সেটি প্রয়োগ করেছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে ভোট কার্যক্রম, সেই ভোট কার্যক্রমে কিন্তু আমরা যেটি দেখেছি যে ভিপি পদে কিন্তু আসলে চৌচল্লিশ জন শিক্ষার্থী কিন্তু এবার প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং জিএস পদে উনিশ জন শিক্ষার্থী এবং এজিএস পদে লড়েছেন পঁচিশ জন প্রার্থী। সবকিছুর ঊর্ধ্বে আমরা যে বিষয়টি দেখছি যে ভিপি, জিএস, এজিএস এই তিনটি পদ নিয়ে সবচেয়ে বেশি আলোচনা আসলে কোন প্যানেল থেকে হতে যাচ্ছে আসলে ডাকসুর অষ্টমতম যে ডাকসু নির্বাচন, সেই অষ্টমতম নির্বাচনের ভিপি প্রার্থী কে হতে যাচ্ছে, কে হতে যাচ্ছে জিএস এবং এজিএস, এই তিনটি পদ নিয়ে কিন্তু আমরা সবচেয়ে বেশি গুঞ্জন শুনছি। এছাড়াও কিন্তু আসলে ভিপি, জিএস, এজিএস যে পদ, এছাড়াও কিন্তু আমরা দেখেছি যে অন্যান্য আরও বারোটি সম্পাদক সম্পাদক পদ রয়েছে।
যে পদগুলোতে কিন্তু আমরা দেখছি বারোটি সম্পাদক পদের।